কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। আপনার কি নেবেন, physical science, life science, geography নেবেন, ভূগোল নেবেন, কোরআনে আছে। সবই রয়েছে কোরআনের ভিতরে। পরমাণু বোমা নেবেন, কোরআনে আছে। মিসাইল নেবেন, কোরআনে আছে। প্লেন নেবেন, কোরআনে আছে। সব ইঙ্গিত দিয়ে গেছে কোরআন। আজকে আমরা এটাকে নিয়ে কোনোদিন গবেষণা করতে পারিনি। তাই আমি আপনাদের কাছে একান্তভাবে আবেদন নিবেদন করছি, কোরআনটাকে আপনারা গবেষণা করুন, পড়াশোনা করুন। শুধু কোরআন পড়লে হবে না, শুধু কোরআন পড়লে হবে না, কোরআনকে নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। কোরআনে বলা হয়েছে আল্লাযীনা ইয়াতাফাক্কারুন, যারা কোরআনকে নিয়ে ভাবে, চিন্তা করে। আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন, এইগুলো নিয়ে একটু চিন্তা করতে হবে। জ্ঞানী জ্ঞানী বুদ্ধিজীবী মানুষ, আপনারা কোরআনকে নিয়ে একটু চিন্তা করুন। মুখ লাগিয়ে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো এক নাম্বার হলো নবীজি বললেন তালিয়াল কোরআন, কোরআন তেলাওয়াতকারী মানুষ। দুই নাম্বার হলো ওয়াহাফিজুল লিসান, জবানকে হেফাজতকারী মানুষ। তিন নাম্বার হলো অমতিমিল জিআন, ক্ষুধার্তকে খাদ্যদানকারী মানুষ। তৃতীয় চতুর্থ হলো অমুকসিল ওরিয়ান, বস্ত্রহীনকে বস্ত্রদানকারী মানুষ। পাঁচ নাম্বার হলো ওমান সাল্লাহ আলা হাবিবির রহমান, নবীর উপরে বেশি বেশি করে দরুদ পাঠকারী মানুষ। এজন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি করে দরুদ পাঠ করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, নামাই আমল নামাই আল্লাহ দশটা নেকি লিখে রেখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি করে আপনারা দরুদ শরীফ পাঠ করবেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি আশরান ফি আউয়ালিন নাহার ওয়া আশরান ফি আখিরিন নাহার নালাতুহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি দিনের শুরুতে আমার উপরে দশ বার দরুদ শরীফ পাঠ করবে, যে ব্যক্তি দিনের শেষে আমার উপরে দশ বার দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির শাফাআত সুপারিশ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের মাঠে খুবই নিকটবর্তী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা যে দোয়া চাই, আমরা যে দোয়া চাই এরও অনেকগুলো ভাগ রয়েছে। এই যে দোয়া আমরা চাই, দোয়া কবুল হওয়ার পাঁচটা শর্ত আছে। আজ আপনাদের কাছে বেশ কিছু তথ্য কথাবার্তা তুলে ধরব ইনশাআল্লাহ আবুল আজিজ, আপনারা ধীরে স্থিরভাবে বোঝার চেষ্টা করুন। আসুন, সর্বপ্রথম আছে আমার সামনে একটি কিতাব। কিতাবটির নাম হলো কোরআন মাজিদ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ঠিক কি না? আচ্ছা, এই কোরআন কার বাণী?
জোরে বলুন, আল্লাহর বাণী। তো আল্লাহর পরিচয়টা কি? আল্লাহর পরিচয় হলো এই টোটাল কোরআনে চারটে। এই টোটাল কোরআনের ভিতরে আল্লাহর পরিচয় হলো মাত্র চারটি। এক নাম্বার, আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। এখানে উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য। কুল, কাওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেলো বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়াও সহি নেই। উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য। কিরকম দেখুন, গোটা চারেক বলে দিচ্ছি টপ টপ করে। আপনারা নামাজ পড়তে গিয়ে ইন্না আতাইনা সূরা পড়েন, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার, এ গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ হবে, হাই হুতি হাই হাওয়াজ নয়। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা কি বলি উচ্চারণে? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল? আরো দেখেন, নামাজ পড়তে গিয়ে আমরা কি বলি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আলহামদু, এ গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন, আলহামদু। আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আমরা সে উচ্চারণ না করে আমরা কি করি সাধারণত? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এর মানে শুনবেন, আলহামদু মানে হচ্ছে সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আলহামদু মানে হচ্ছে সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। কোথাকার মানে কোথায় গেল ভাবতে পারবেন না আপনারা। আরো দেখেন, আপনারা ইজা জা সূরা পড়েন, ছোট্ট সূরা, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওখানে নু সোয়াতরে নাসরুন আছে। উচ্চারণের পার্থক্য মানেও পার্থক্য। নু সোয়াতরে নাসরুন, নাসরুন মানে হচ্ছে সাহায্য। নু সোয়াতরে, কেউ যদি নু সিনিরে উচ্চারণ করে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, নু সিনিরে নাসরুন মানে শুকুনি, আকাশে যেটা ওড়ে ওকে বলে শুকুন, নাসর আরবিতে বলা হয়। আল্লাহ বলছেন ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এর মানে হচ্ছে যখন আসিবে আল্লাহর সাহায্য। আর বান্দা বলছে যখন আসিবে আল্লাহর শুকুনি। শুধু তাই নয়, কেউ যদি বলে নু সারা নাসরুন, নজম নসর পদ্য গদ্য, গদ্য মানে হবে যখন আসিবে আল্লাহর গদ্য।
আবার যদি কেউ বলে নু শিন রে নাসরুন, তালব্যস্য উচ্চারণ করলে তখন মানে হবে আবার কি জানেন, যখন আসিবে আল্লাহর ডাঁশালো খেজুর। তাহলে নু সাত রে নাসরুন মানে সাহায্য, নু সে রে নাসরুন মানে গদ্য, নু সিন রে নাসরুন মানে শুকনি, নু শিন রে নাসরুন মানে ডাঁশালো খেজুর। এই জন্য আপনাদের বারে বারে অনুরোধ করে বলছি, জলসা আপনারা দেন, এইগুলি হলো আসল জলসা। আমরা তো বুঝি না, জলসা মানে কিছু একটা কাহিনী কেসা বলে দু আড়াই তিন ঘন্টা কেটে দেওয়ার নাম জলসা নয়। মাইকের সামনে কিছু বলার নাম বক্তা নয়। আমি আমার স্টুডেন্টদেরকে বলি মাঝে মাঝে যে বক্তা কাকে বলে, বলে স্যার মাইকের সামনে গিয়ে কিছু লেকচার দিয়ে দিলাম দু আড়াই ঘন্টা। আমি বললাম মাইকের সামনে কিছু বলার নাম বক্তা নয়। মনে রাখবেন তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। কয়টা কয়টা একটু কথা বলুন না আমার সাথে। তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বেরিয়ে গেলে ওই তীরটা কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বেরিয়ে গেলে ওই আত্মাটার পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, জোবান থেকে কথা বেরিয়ে গেলে ওই কথাটার রিটার্ন আসে না। মনে রাখবেন, কথা যখন আমার ভিতরে থাকে, কথা তখন আমার গোলাম। আমি যেভাবেই কথাটা বের করব ও সেভাবেই বেরোবে। আবার বলছি শুনে নিন, কথা যখন আমার ভিতরে থাকে, কথা তখন আমার গোলাম, আমি যেভাবেই বের করব সেভাবেই বেরোবে। আর কথা যখন বের হয়ে যাবে, আমি তখন কথার গোলাম। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আমার কথাটা বুঝতে পেরেছেন কিন্তু আমি জানি না। কথা যখন ভেতরে থাকে, কথা তখন আমার গোলাম, আমি যেভাবেই কথাটা বের করব সেভাবেই বেরোবে। আর কথা যখন বের হয়ে যাবে, আমি তখন কথার গোলাম। মারাত্মক একটা কথা আপনাদেরকে বললাম। এই সেন্টেন্সটাকে যদি আমি ডিসকাস করি, মানে ব্যাখ্যা করি বা আলোচনা করি সম্পর্কে, খুব ব্যাপক আলোচনা। তো জাস্ট খালি আপনাদের বোঝার জন্য বললাম কথাটি। দয়া করে অনুরোধ করছি আপনারা একটু ফলো করুন। আরো দেখুন কত উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য। আচ্ছা বাপেরা, ভোরের বেলা রমজান মাসে, রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা আপনারা খান তাকে আপনারা কি বলেন? কি বলেন? সেহেরি। দন্তেশ্বর একার দেন, তাই তো? কিন্তু শব্দটা সেহেরি নয়, শব্দটা সাহারি। আচ্ছা, সেহেরি আর সাহারির পার্থক্যটা কি? সেহেরুন মানে হলো জাদু করা, সিনে জেদ দিলে, হাদা সিহরুম মুবিন, সিনে জেদ দিলে মানে হবে জাদু করে, কোরআনই আছে। আর সিনে জবর দিলে মানে হবে সাহারুন, মানে হলো দন্তেশ্বয় আকার। সাহারুন মানে হচ্ছে রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে, সেহেরি নয়।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি জানেন, বেশ কিছু মাদ্রাসার ক্যালেন্ডারে এই সেহেরি শব্দটা লেখা থাকে। আমার বড় আফসোস, কেন যে ভাইয়েরা এগুলো একটু ফলো করে না। জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ যারা দেখবেন তাদের কাছে এটা হাস্যকর হয়ে যায়, ঠিক না বে ঠিক? শুধু তাই নয়, আর একটা দেখেন, স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে স্বামী তার স্ত্রীকে তালাক দেয়, তাই না? বলুন না। শব্দটা কিন্তু তালাক নয়, শব্দটা তালাক নয়, শব্দটা হলো তলাক। কি বললাম? তলাক। ওর আরবি উচ্চারণ কি? তো এলামালি কপ। বাংলা উচ্চারণ কি? তয় বয় লয়াকার ক, তলাক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমালিফ কপ, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। এই কোরআনে সব জায়গাতে আছে তলাক, এক জায়গায় মাত্র তালাক শব্দটা আছে। এ কোরআনে তলাক শব্দ সব জায়গায় আছে, তালাক শব্দটা কোরআনের মাত্র এক জায়গায় আছে। চব্বিশ নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন, আয়াত নম্বর পনেরো, আল কোরআন। আল্লাহ বলছেন লিউনজিরা ইয়াউমাত তালাক, কিয়ামতের মাঠে আমি আল্লাহ সব কটাকে এক জায়গায় জমা করব। তাহলে বোঝা গেল কি, তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া, আর তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য। বাংলাতে অনেক শব্দ আছে, ইংরাজিতে অনেক শব্দ আছে, এরকম পাবেন আপনি। ইংরেজিতে অনেক শব্দ পাবেন। Meet, M double E T meet, M E A T meet, দুটোই মিট। একটা মিট মানে সাক্ষাৎ করা, একটা মিট মানে মাংস। Bee, B E bee, B double E bee, B E bee মানে হওয়া, আর বি ডবল ই বি মানে মৌমাছি। বাস্তব। শুধু তাই না, বাংলাতে অনেক শব্দ আছে। জ্বালা, বর্গিন জয় আকার লয় আকার জ্বালা, বর্গিন জয় বা আকার লয় আকার জ্বালা, দুটোই জ্বালা। একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা, ঠিক না বেটি? কমল, কৌকার মোল কমল, কমল কমল, কৌকার মোল কমল মানে নরম। আমরা বলি না কমল হৃদয়ের মানুষ। কৌকার মোল কমল মানে নরম, আর কমল কমল মানে পদ্ম ফুল। দেখেছেন? এই জন্য বলি আমি আপনাদেরকে, আমি অনুরোধ করি এই জিনিসগুলো আপনারা একটু ফলো করুন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওয়াজ করতেন। তার ওয়াজটা কবে করতেন? তিনি কবে করতেন?
বেশ, বুখারীর হাদিস, বৃহস্পতিবার দিনগত রাতে এশার নামাজের পরে নবীজি সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করে শোনাতেন। নবীজির ওয়াজ কেমন ছিল? টু the পয়েন্টের উপরে নবীজির ওয়াজ ছিল। এটা এই, ওটা ওই, বুঝতে পারলে? যে বুঝতে পারতো না সঙ্গে সঙ্গে হাতটা তুলে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারিনি, দয়া করে আপনি একটু খুলে বলুন। দয়ার নবী করতেন কি, সুন্দর করে মুচকে হেসে তাকে বুঝিয়ে দিয়ে বলতেন, আফাইমতা বিহাদা সাদাত, তুমি কি বুঝতে পেরেছো এই ব্যাপারটা? লোকটি বলতো, ফাহিম তো নাম ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যাপারটা বুঝতে পেরেছি। তখন নবীজি আবার অন্য পাঠে আলোচনা করতে যেতেন। এটা ছিল নবীজির ওয়াজ। আর আমাদের ওয়াজটা কি, আমরা কোন একটা কাহিনী কেসা বলে বেশ দীর্ঘক্ষণ সময় কাটিয়ে দিলাম। দেখেন আরো বেশ কিছু কথা আপনাদের কাছে আমি তুলে ধরছি, একটু ধৈর্যের পরিচয় দিন। এক নম্বর প্রশ্ন আপনাদের করি, আপনারা আমাকে ডেকেছেন কেন? আপনারা আমাকে ডেকেছেন কেন? কি দরকার ছিল? আমি একটু পড়াশোনা করি, গবেষণা করা মানুষ, আমাকে ডাকার উদ্দেশ্যটা কি? নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। মনে রাখবেন, গায়ের চামড়াটা সাদা থাকলে ভালো লোকের পরিচয় নয়, গায়ের চামড়াটা কালো হলে খারাপ লোকের পরিচয় নয়। আপনি কি ভাষায় কথা বললেন ভালো লোকের পরিচয় নয়। মনে রাখবেন, মানুষকে যদি উপকার করতে না পারি, মানুষের সেবা যদি করতে না পারি, মানব সেবা যদি আপনার আমার মধ্যে না থাকে, তাহলে কিসের মানুষ বলে পরিচয় দেন? প্রশ্নটা করে গেলাম। সৃষ্টিকর্তার পরিচয় চারটে দিয়ে দিলাম। এরপরেই সৃষ্টিকর্তা সম্পর্কে একটু ব্যাখ্যা আপনাদের কাছে একটু পরেই আসছি। এবার আসছি আপনাদের এখানে যে উদ্দেশ্য নিয়ে আজকের এই ইসালে সওয়াব, সেটা হলো নবী দিবস, তাই তো নাকি? হ্যাঁ, ব্যাস আসুন নবী দিবস। আগে আমরা জেনে নিই নবী শব্দের অর্থটা কি। নবী শব্দের অর্থ হলো, আপনাদের সহজ ভাষায় বোঝার জন্য বলছি, সাংবাদিক। কি বললাম? সাংবাদিক। আর নাবা শব্দের অর্থ হলো সংবাদ, ইংরেজিতে বলে নিউজ। নিউজ শব্দটা চারটে অক্ষর দিয়ে তৈরি, N E W S. N থেকে নর্থ উত্তর, ই থেকে ইস্ট পূর্ব, ডব্লিউ থেকে ওয়েস্ট পশ্চিম, এস থেকে সাউথ দক্ষিণ। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিকের খবর যিনি সঠিক এবং সত্য বলেন তিনি হলেন পারফেক্ট সাংবাদিক, ঠিক না বেঠিক? কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখন সাংবাদিকরা বেরিয়ে হয়েছে, দেখবেন যে ও দেখে একরকম, বলে একরকম, লেখে আর এক রকম, ফাটাফাটি মারামারি লাগিয়ে যায়। এরা হলো মানুষের তৈরি সাংবাদিক, আর নবীরা হলো আল্লাহর তৈরি সাংবাদিক, ঠিক না বেঠিক? আল্লাহর তৈরি সাংবাদিক, মানুষের তৈরি সাংবাদিক, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। চলুন এগিয়ে যাচ্ছি। এবারে আসছি নবীদের পরিচয় কটা। আল্লাহর পরিচয় কটা বললাম? চারটে। নবীদের পরিচয় হলো মাত্র তিনটি। কয়টা বাবা? তিনটে পরিচয় নবীদের পরিচয়।
এক নাম্বার, যিনি নবী হবেন তার উপরে তার চরিত্র উত্তম হতে হবে। পৃথিবীতে যত নবী রসুল, অ্যাপোস্টল, প্রফেট এসেছেন, প্রত্যেক নবী রসুলের চরিত্র উত্তম করে সৃষ্টিকর্তা পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন নবীর চরিত্র খারাপ নয়, মনে রাখবেন। খবরদার, নবীদের চরিত্র সম্পর্কে কোনো বাজে মন্তব্য করবেন না। প্রত্যেক নবীর চরিত্র উত্তম। যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে, ওহী নাযিল হতে হবে যিনি নবী হবেন। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, যাকে বলে মুজিজা, মিরাকেল। তো অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা পঞ্চাশটা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে সৃষ্টিকর্তা এক থেকে পঞ্চাশটার ভিতরে অলৌকিক ঘটনা দেখিয়েছেন। কিন্তু আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সৃষ্টিকর্তা এক হাজারেরও বেশি অলৌকিক ঘটনা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই যত কিছু দিয়েছেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সর্বশ্রেষ্ঠ হলো অলৌকিক মুজিজাটি হলো কি? মুজিজা হচ্ছে এই কোরআন মাজিদ নাজিল করা। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আসছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের নবী? এখানে একটা প্রশ্ন, সৃষ্টিকর্তা কাদের? আরে সৃষ্টিকর্তা সবার, ঠিক না বেটি? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী কাদের নবী? সবার নবী। হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, গাছ পালা, তরু লতা, পশু পাখি, পাহাড় পর্বত, নদ নদী, সকলে, নারী পুরুষ, জিন ইনসান, সকলের নবী। তার প্রমাণ কি? এই কোরআনে আল্লাহ পাক বলছেন, কত নম্বর পাড়ায় দেখে নি। আচ্ছা, পাড়া শব্দটা হিন্দু ভাইরা বুঝবে না, এজন্য বলে দিচ্ছি। কোরআন শরীফ মুসলমানদের ধর্মগ্রন্থ, যে কোরআন, এটা হলো তিরিশটা খণ্ডে, তিরিশটা পাড়াতে, তার মধ্যে ন নম্বর খণ্ডে ন নম্বর পৃষ্ঠাতে, অর্থাৎ নয় নম্বর পাড়ার নয় নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফ আল কোরআন। আল্লাহ বলছেন, কুল, নবী তুমি বলো, ইয়া আই কি বা জলসা কেন দেন? আমাকে ডাকার উদ্দেশ্য হলো তিনটি, তিনটি উদ্দেশ্য। এক নম্বর কি? অজানাকে জানা, অজানাকে জানা। দু নম্বর কি? ভুল সংশোধন করা। ধর্মীয় সংক্রান্ত কিছু ভুল আপনারা করেন, আমার মাধ্যমে আমি ধর্মীয় পুস্তক নিয়ে পড়াশোনা করেছি, তাই আপনাদের ধারণা, সেই ভুলগুলো সংশোধন করা। তিন নাম্বার কি?
কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ দেব আমি? আমি নিজের থেকে ব্যক্তিগত কোনো পরামর্শ আপনাদেরকে দেব না। কোরআন, হাদিস, এজমা, কেয়াসের আলোকে কিছু পরামর্শ আপনাদেরকে দেব, ভালো মন্দ কিছু পরামর্শ দেব। যে পরামর্শ মোতাবেক যদি আপনি চলাফেরা করতে পারেন, ইহকালে শান্তি পেতে পারবেন, পরকালে আশা করা যায় জান্নাত পেতে পারবেন। এই পরামর্শ, এই এই তিনটে কারণেই জলসা দেওয়া হয়। কিন্তু আমরা বুঝি না এই তিনটেই ঠিক মতো অ্যাপ্রোপ্রিয়েট কাজে লাগে না, এবং এক মানে এই তিনটেকেই আমরা একসঙ্গে তুলে ধরতে পারি না এবং তিনটে ঠিক মতো আদায় করতে পারি না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমার বক্তব্য শোনার আগে আপনারা কয়েক ব্রেনটাকে ঠিক রাখুন। এক নাম্বার, ধর্মীয় গোঁড়ামিপনা ছাড়িয়ে দিন। আমার বক্তব্য শুনতে গেলে কিন্তু কয়েক কটা জিনিস ত্যাগ করতে হবে, কিছুক্ষণের জন্য ত্যাগ করুন। এক নাম্বার, ধর্মীয় গোঁড়ামিপনা, ধর্মীয় গোঁড়ামিটা একটু সরিয়ে দিন, দেখবেন বক্তব্য শুনতে ভালো লাগবে। দু নাম্বার, ধর্মের ভেতরে যে সমস্ত গোঁড়ামিপনা আছে ওই সমস্ত দিকে সরিয়ে দিন। ধর্মীয় গোঁড়ামিপনা কি? এই ও হিন্দু, আমি মুসলিম, এইরকম যে একটা টান টান ভাব, নিকৃষ্ট ভাব, আমি এটা নিকৃষ্ট বলি, এই টান টান ভাবটাকে ছাড়িয়ে দিন। দু নাম্বার, ধর্মের ভিতরে গোঁড়ামিপনা কি? ওই গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, এইসবের মারামারি, এইটাকে ছেড়ে দিন। কয়েক ঘন্টার জন্য একটু ছেড়ে দিন। একটাই মানুষ বুঝুন, আমি একজন মানুষ, আদমের সন্তান, কিভাবে চলতে গেলে আমি পরকালে স্বর্গ বা জান্নাত পাবো, ইহকালে শান্তিতে থাকতে পারবো, পাপ মুক্ত জীবনযাপন করতে পারবো, সেইটা নিয়ে আলোচনা আজকে। ঠিক না বেঠিক? আমার কথাগুলো আপনারা বুঝতে না পারলে আমাকে বলবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে বোঝানোর জন্য। চলুন আগিয়ে যাচ্ছি। আজকের সৃষ্টিকর্তার পরিচয়টা বলে দিই। প্রথম পাটে পাটে আলোচনা হবে। আল্লাহর পরিচয় হলো চারটি। আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক, ওয়াহেদ নন। আচ্ছা, ওয়াহেদ মানে এক, আহাদ মানে এক, পার্থক্যটা কি? ওয়াহেদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে, আর আহাদ মানে এক, যার দুই হয় না। তাই আল্লাহ পাক যদি বলতেন কুল হুয়াল্লাহু ওয়াহেদ, তাহলে মনে হতো যে আল্লাহ আরো থাকতে পারে, সম্ভাবনা আছে, দ্বিতীয় কেউ থাকতে পারে। আল্লাহ বললেন কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী। আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সৃষ্টিকর্তা কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী সৃষ্টিকর্তার মুখপেক্ষী। ঠিক না বেঠিক? তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, সৃষ্টিকর্তা কাউকে জন্ম দেয়নি আর সৃষ্টিকর্তাকেও কেউ জন্ম দেয়নি।
চার number, it is very very important, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেহই নেই। কি বললাম? তার সমকক্ষ কেউ নয়, নয় কেহই নেই। ভাষাটা একটু ফলো করুন, তার সমকক্ষ কেহই নেই। আচ্ছা, এই কথাটা কেন বললাম? চলুন একটা ছোট্ট একটা এক্সাম্পল তুলে ধরি। একটা ইয়াং ছেলে বা যুবক ছেলে একটা যুবতী মেয়েকে বলল, আমি তোমাকে ভালোবাসি। আর একটা ইয়াং যুবক ছেলে আর একটা যুবতী মেয়েকে বলল, আমি তোমাকেই ভালোবাসি। আচ্ছা, দুটো বাক্য এক। যে বলল আমি তোমাকে ভালোবাসি মানে অন্যকে বাঁচতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। আর যে বলল আমি তোমাকেই ভালোবাসি, তার মানে আর লাইনে অন্য কেউ নেই, শুধুই তুমি। চলুন এবার এগিয়ে যাই, আরবিতে ব্যাখ্যাটা করি। আবাদা ইয়াবুদু মানে ইবাদত করা, না আবুদু মানে আমরা ইবাদত করি, কা মানে তোমার, না আবুদুকা মানে হলো আমরা তোমার ইবাদত করি। কিন্তু আমার সৃষ্টিকর্তা কি করলেন? ওই কাফ মফুল অবজেক্টকে আগে করে দিলেন, দিয়ে কি বললেন? ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন। আছে না বাবা? ইয়্যাকা না'বুদু এর বাংলা মানে কি? আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। খুব ভালো করে বুঝুন, আমরা তোমার আরাধনা উপাসনা করি আর তোমারই উপাসনা করি, দুটো কিন্তু আলাদা। কেউ যদি বলে আমরা তোমার ইবাদত করি, আমরা তোমার ইবাদত করি, মানে দাঁড়াবে অন্যের ইবাদত করতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। আর যে বলল আমরা তোমারই ইবাদত করি, তার মানে শুধুই তুমি, অন্য কেউ নেই। এইটা একটু বুঝতে হবে। সৃষ্টিকর্তার এটা যে খুব মারাত্মক কথা, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ হই নেই, এটা মাথায় রাখুন। চলুন, সৃষ্টিকর্তার পরিচয় এই চারটে। এবারে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন ব্যক্তি যদি এই কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়ে, কয়বার? তিনবার যদি পড়ে, এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব তার আমলনামায় লেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আসছি, আমি একটু অনুরোধ করব, যে সমস্ত অমুসলিম ভাইরা এসেছেন তাদেরকে বসার জায়গা করে দিন। মুসলিম ভাইদের কাছে আমার একান্ত আবেদন নিবেদন, আপনারা তাদেরকে মেহমান হিসেবে আমন্ত্রণ করুন এবং ধর্মীয় কথাগুলো হিন্দু মুসলিম বোঝার চেষ্টা করুন। চলুন, এখানে আমি সকলকে আহ্বান করেছি, হিন্দু মুসলিম জৈন ব্রাহ্মণ খ্রিস্টান কুলি সাঁওতাল বাগদি দুলে, মনে রাখবেন মানুষ হিসেবেই আমরা সকলেই আদমের সন্তান, ঠিক না বে ঠিক? এটাই মাথায় রাখুন। আমরা একজন মানুষ, আমি একজন মানুষ, আমরা মানুষ, এইটাই মাথায় রাখুন। প্রথম, সর্বপ্রথম ছোট্ট একটা এক্সাম্পল পেশ করছি। কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা ডিভাইডেড করেন। এই হিন্দু ভাইয়েরা, মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে মন্দিরে আপনি পাবেন না।
মুসলিম খ্রিস্টান ভাইরা যাকে গির্জায় গিয়ে গড বলে ডাকে, তাকে জীবনে গির্জায় পাবে না। মুসলিম ভাইরা মসজিদে গিয়ে যাকে আল্লাহ বলে ডাকো, আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন আমরা তিন ধর্মের মানুষ তাকে খুঁজতে বের হই, তাকে খুঁজতে বের হই, তিনি কোথায় আছে একটু দেখি। সৃষ্টিকর্তা নিজেই বলছেন এই কেতাবের ভিতরেই, এই কেতাবের ভিতরেই তিনি বলছেন আমাকে খুঁজতে যেতে হবে না, আমাকে খুঁজতে যেতে হবে না, আমি কোথায় আছি জানিস? কোরআন বলছেন ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ছাব্বিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা কাফ আল কোরআন। আল্লাহ বলছেন ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু, আমি সৃষ্টিকর্তা তোমাদের সৃষ্টি করেছি। সৃষ্টিকর্তা মানব জাতিকে সৃষ্টি করেছে। এখানে ইনসান শব্দটা আছে, ওয়ালাকাদ খলাকাল ইনসান, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি। এখানে হিন্দু মুসলিম কোনো ডিভাইডেড নেই। সৃষ্টিকর্তা বলছেন আমি মানব জাতিকে সৃষ্টি করেছি। ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু, এবং তার মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে আমি সৃষ্টিকর্তা সবই জানি। আর কি বলছেন? ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি সৃষ্টিকর্তা তার ঘাড়ের শিরারও নিকটবর্তী, আমি সৃষ্টিকর্তা তার ঘাড়ের শিরারও নিকটবর্তী, আমি সৃষ্টিকর্তা তার ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে সৃষ্টিকর্তাকে ডাকুন, আপনারটাকে সাড়া দেবে। আমরা বলি না কোথায় স্বর্গ।